آمين برحمتك يا أرحم
উত্তর পশ্চিম রিজিয়ন এর দায়িত্বপূর্ণ 1668 কিলোমিটার সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত, চোরাচালান এবং মানব পাচার দমন, সীমান্তবর্তী এলাকার জনসাধারণের নিরাপত্তা এবং আস্থার প্রতীক হিসেবে বিজিবি দায়িত্ব এবং পেশাদারিত্বের সাথে দিনরাত্রি 24 ঘন্টা এখানে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, তিস্তা ব্যাটালিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকা টোটাল 200 কিলোমিটারের অধিক। এই বিওপিটির বামে এবং ডানে শিঙ্গিমারি এবং বড়খাতা বিওপি, যার দূরত্ব 15 কিলোমিটার অধিক হওয়ায় এই এলাকায় একটি নতুন বিওপি তৈরি করার প্রয়োজনীয়তা দেখা দেয়। বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় এবং বিজিবি সার্বিক সক্ষমতা বৃদ্ধিতে আজকে এই পূর্ব সারডুবি বিওপিটি উদ্বোধন করা হলো।